নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। তো বন্ধুরা, আজ আমি বানাবো রুই মাছের পাতুরি। চলো তাহলে ভিডিওটি শুরু করা যাক। তো এখানে আমি রুই মাছ নিয়ে নিয়েছি, আর মাছগুলো ভালো করে ধুয়ে তারপর একটু লেবুর রস মাখিয়ে নেব। তো কলা পাতা লাগবে যেহেতু পাতুরি বানাতে গেলে। তো এই দেখো, তোমাদের দাদাভাই বাগানে গেছে কলা পাতা আনতে, একটা ডান্টি নিয়েছে সাপের ভয়ে, ঠিক আছে? তো কলা পাতাটা কেটে নিচ্ছি। তো দেখো, আমি এধারে আমি কলা পাতাটা নিয়ে নেব। তো এসে পিস পিস করে কেটে নিল, সেগুলো ভালো করে ধুয়ে নিলাম। মশলা করে নিতে হবে, তার জন্য সাদা সর্ষে, কালো সর্ষে, তারপর আদা, একটু পেঁয়াজও দিয়েছি, আর দেব রসুন, তারপর দেব লঙ্কা। কাঁচা লঙ্কা দিলে খেতে বেশ ভালো লাগে, তোমরা সবাই জানো। আর নুন দিয়ে পেস্ট করে নেব, তাহলে সর্ষে বাটাটা তিতো হয় না খেতে, ঠিক আছে? জল দিয়ে দিলাম। তো পেস্ট করে নেওয়া হয়ে গেল। এখন মশলাটা একটা থালায় আমি ঢেলে নেব। তো বন্ধুরা, তোমরা তো অনুষ্ঠান বাড়িতে রুই কী বলে ভেটকি মাছের পাতুরি কম বেশি সবাই খেয়েছো, আমরা সবাই খেয়েছি। তো আমি আজকে রুই মাছের পাতুরি বানাবো। খেতে একটু ইচ্ছে করছিল যে মাছের পাতুরি খাবো, তো একটুখানি নুন দিলাম, যেহেতু আগে নুন দিয়েছিলাম, নুন হলুদ দিয়ে ম্যারিনেট করে নিলাম, ঠিক আছে? তারপর কিছুক্ষণ আমি রেখে দেব। তো তারপর আমি এই যে কলা পাতাগুলো ধুয়ে নিয়ে নিয়েছি, তারপর এখন সাজিয়ে নেব। দেখো আমি কিভাবে দিচ্ছি। তো মাছটা দিয়ে দিলাম, মাছের গায়ে একটু মশলা ভালো করে দিয়ে নিতে হবে, তোমরা কম বেশি সবাই জানো। তো কে কেমনভাবে পাতুরি বানাও বন্ধুরা জানাবে। তো আমি পাতুরিতে খুব একটা বানাই না, এই সকল একটু বানাতে গেলে খাটালি অনেকটাই হয়। তো যাই হোক, যদি খেতে ভালো লাগে তো খাটালিটা কিন্তু বুঝায় না। তো দেখো আমি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, সর্ষের তেল দিয়ে দিলাম। মাখানোর সময় মশলাটাই কিন্তু সর্ষের তেল দিয়েছি বন্ধুরা, ভিডিওটি আমার এডিট করা হয়নি, হয়তো মিস চলে গেছে। তো এইভাবে আমি দেখো সবগুলোই কিন্তু রেডি করে রাখলাম, ঠিক আছে? তো দেখো এখন এই পাতাটা এভাবে গুটিয়ে নিতে হবে। তো এটা আমার ঠিক করা হয়নি বন্ধুরা, একটু দেখো ঠিক মতো হয়নি। তো তোমাদের দাদাভাই আমাকে সব ঠিক করে পরে আরও কলা পাতা দিয়ে বেঁধে দিল, ঠিক আছে? আমি এই কাজটা করতে ভালো করে পারি নাই, ঠিক আছে? তো দেখো সুতোটা আমি এভাবে দিয়ে দিলাম, তোমাদের দাদাভাই আরও ঠিক করে পরে ঠিক করে দিয়েছে, ঠিক আছে? তো সবগুলো এই সুতা দিয়ে বেঁধে নিলাম এইভাবে রেডি করে। তারপর কড়াইটা খুব ভালো করে গরম করে একটুখানি সর্ষের তেল দিয়ে দিয়েছি, আর একটা একটা করে এই যে বেঁধে রেখেছিলাম পাতুরিগুলো, তো সেগুলো দিয়ে ভালো করে কিন্তু একটা জমক খাওয়ায় থালা দিয়ে দেব, যাতে মাছগুলো খুব ভালোভাবে ভেপে যায়, ঠিক আছে? ভিতরে কাঁচা না থাকে। দেখো এখন আমি ঢাকনাটা খুলে প্রায় পনেরো কুড়ি মিনিট পর লো ফ্লেমে রেখেছিলাম, লো টু মিডিয়ামে, তারপর উল্টে নেব। তো দেখো উল্টে নিলাম, তো রেডি হয়ে গেল। তো দেখো তো বন্ধুরা, খেতে মোটামুটি ভালোই লাগলো। তো ভেটকি মাছের মতো কি লাগবে বন্ধুরা? তবু যেহেতু মাছটা টাটকা ছিল, আর এভাবে যে কোনো মাছ রান্না করলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। তো সবগুলো আমি প্লেটে তুলে নিলাম। তো যদি আমার ভিডিও ভালো লাগে বন্ধুরা, তোমরা তো বাড়িতে সবাই বানাও, তো কে কেমনভাবে বানাও আমাকে কমেন্টে জানাবে। আর যারা এখনও বানাওনি তারা এভাবে ট্রাই করো, খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তো তোমাদের খেতে কেমন হয়েছে আমাকে একটু কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তো দেখো তোমাদের আমি দেখাচ্ছি, দেখো কত সুন্দর সিদ্ধ হয়েছে, কিন্তু ভিতরে একটু কাঁচা ছিল না। তোমাদের দাদাভাই খেলো, বললো দারুণ টেস্ট। তো ভিডিও ভালো লাগলে লাইক করো।